হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। আজকের ভিডিওটা আমার বাড়ি থেকেই আমি শুরু করলাম। যেহেতু আমার বাড়িতে একটা পুজো আছে, সেই জন্য আমি কালকে রাত্রেবেলা এসেছি।
গপুকে চান করানো হয়ে গেছে। গপুর গপুর ইয়ে কোথায়? গপুর চুল আর টোপর।
কি পুজো আছে কি না সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। উঠেছি তো সেই পৌনে পাঁচটার সময়, তারপর তো অনেক কাজ ছিল, সব কিছু তো আর ভিডিও করা যায় না, সেই জন্য চান দান করে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর এইদিকে দেখো রান্নাও শুরু হয়ে গেছে। রান্নাঘরটা দেখে আশা করি তোমরা সবাই চিনতে পেরেছো। এই রান্নাঘরে বসে আমার মা অনেক রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছে। রান্নাঘরটা ওরকম ভাঙাচোরা কেন, আস্তে আস্তে তোমরা ভিডিও দেখলে সবই বুঝতে পারবে যে রান্নাঘরটা কেন ওরকম ভাঙাচোরা আছে। এদিকে দেখো পুজোর জন্য যাবতীয় যা জিনিসপত্র লাগে সব কিছু আমাদের জোগাড় করা হয়ে গেছে। তোমরা আশা করি দেখে বুঝতেই পেরেছো নতুন একটা ঘর, যেহেতু আগে এই ঘরটা ছিল না, নতুন করেছে, কিন্তু খুব কষ্ট করে ঘরটা করেছে। তোমরা পাশে ছিলে বলে আমার মা ঘরটা করতে পেরেছে, তোমরা পাশে ছিলে বলে আমার মা এত কিছু করতে পেরেছে। সবই হয়েছে তোমাদের জন্য। আমি জানি তোমরা আমার মাকে খুবই ভালোবাসো, সেই জন্য তোমাদেরকে বলছি আমার মাকে তোমরা এইভাবেই ভালোবেসে যাবে। যাই হোক, বাদ দাও ওইসব কথাবার্তা। এখন এখন দেখো ব্রাহ্মণ চলে এসেছে, আমিও রেডি হয়ে নিয়েছি। এখন আমরা সবাই পুজোয় বসবো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কিসের পুজো। হ্যাঁ, আমার মা যে ছোট্ট একটা ঘর করেছে, ওই ঘরের আজকে গৃহপ্রবেশ। পরের কোনো একটা ভিডিওতে তোমাদের দেখাবো কোথায় রান্নাঘর করেছে, কোথায় কি করেছে। এই ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হলো না যে কোথায় কি আছে। ব্রাহ্মণের আসার কথা ছিল আটটায়, এসেছে সাড়ে দশটায়।
ঠিক আছে, আমি সব রেডি। এটা রাখবো।
তো বরফ হয়ে গেছে, ওই তো বরফ হয়ে গেছে
আচ্ছা, শুধু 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 পাতা পাতা মেঝেতে বসবে না,
পুরো।
না,
সব কিছু নিয়ে বসবে।
বার করে দে, বার করে রেখে দে, এর মধ্যে পুরো ছিঁড়ে বার করে দে।
এইটা ধূপ।
ছুরিটা কাট না, ছুরিটা দিয়ে।
আচ্ছা, শাল কাঠ, বেল কাঠ সব কেটেছিস?
সব আছে।
এটা কি ধূপ?
পুজো হয়ে গেছে, এখন হবে যজ্ঞ, সেই জন্য সব কিছু রেডি করছে যজ্ঞের।
হ্যাঁ হ্যালো,
এবার ওই ওইটা দে তো, ওই থালাটা, থালাটা, ওই তুলসী পাতার থালাটা,
চারটে পরে আসবেন, চারটে চারটের পরে ঢুকবেন। আমি এবেলাতে পূজায় আছি,
তুলসী পাতাটা রেখে দে।
আমি এবেলা খুলিনি। হ্যাঁ,
ততঃসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি তন্নো প্রচোদয়াৎ।
কি করবি ওটাকে?
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তত বিষ্ণু পরমাং পদাং পশ্যন্তি সূরায়াদি দিবাচকদম বাণী সহস্রম শিবচক্রমতম।
কি করবি ওটাকে? রাখো।
ওম এতগন্ধ ওম মহাদেবায় নমঃ, এতগন্ধ পুষ্প ব্রহ্মা বিষ্ণু মহাদেবায় নমঃ, এতগন্ধ পুষ্প ইন্দ্র দেবতায় নমঃ নমঃ, এতগন্ধ শিব দুর্গায় নমঃ নমঃ, এতগন্ধ কৃষ্ণদেব দেবী নমঃ নমঃ, এতগন্ধ গুরু দেবতায় নমঃ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং দেব ওম এতগন্ধ ওম শান্তি শান্তি সর্বনাম ওম সর্বমঙ্গল নারায়ণ নমঃ, ওম সর্বদেব নারায়ণ নমঃ, এষ কলসং। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী নারায়ণ নমস্তে নমো নমঃ। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী স্বাহা। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী স্বাহা। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী স্বাহা। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী স্বাহা। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী স্বাহা। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী স্বাহা। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী স্বাহা। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা সর্বে দেব দেবী স্বাহা। ওম জয়ন্তী কালী ভদ্রকালী ক্ষমা সুধা দক্ষিণা কালী স্বাহা। ওম। আচ্ছা, ওইটা
দই এই যে।
রেগে যাচ্ছে, আমি কি করবো বল দিদিমণি?
কেন গো? কেন গো, কি দোষ করেছে রেগে যাচ্ছে?
তাহলে আমি একটু পুড়তে চাইছি, তুই খালি আমাকে ঠান্ডা করার চেষ্টা করছিস।
ও সেটা।
যজ্ঞ করা কমপ্লিট হয়ে গেল, এখন হচ্ছে গিয়ে শান্তি করার পালা। বেশি বড় করে পুজো করেনি, ছোটোখাটো নর্মালের মধ্যে পুজোটা করেছে, মানে যেটুকু না করলে নয় সেটুকুই পুজো করা হয়েছে। এবার দেখো গঙ্গা জল দিয়ে আগুনটাকে নেভাচ্ছে। আগুন নেভানো হয়ে গেলে তারপরে আমাদের পুজো সম্পূর্ণ হবে। পুজো হয়ে যাওয়ার পর মা কয়েকজনকে নিমন্ত্রণ করেছে দুপুরের খাবার খাওয়ার জন্য, যাকে বলা হয় বালক ভোজন। কোনো শুভ কাজ করলে তারপরে বালক ভোজন দিলে মানে যেই পুজোটা করছি সেই পুজোটা করা সম্পূর্ণ হয়।
ওম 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 ভূর্ভুবস্বঃ। হ্যাঁ দেব হ্যাঁ।
পুজো তো কমপ্লিট হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পর দেখো মা আবার প্রসাদ নিয়ে সবাইকে দিচ্ছে। পুজো হতে হতে তিনটে বেজে গেছে আর সবাই চলেও এসেছে, সেই জন্য মা তাড়াতাড়ি করে সবাইকে প্রসাদটা দিয়ে দিচ্ছে। প্রসাদ খেয়ে সবাই আবার দুপুরের খাবার খেতে বসবে। এখন যদি সবাই খেয়ে নেয় তাহলে তো আর খাবার পরে তো কেউ প্রসাদ খেতে চাইবে না, সেই জন্য মা আগে সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে, তারপরে সবাইকে খেতে বসাবে।
ওই যে ওই যে নাও, কৌশিক নিয়ে গেছে মনে হয় রাইসটা, কৌশিক নিয়ে গেছে।
তুমি পনিরটা নিয়ে যাও, তুমি পনিরটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
কি
দাদাকে বলছি আমি লাস্টে চাটনি পাবো তো?
আমাদের দুপুরের মেনুতে ছিল রাধাবল্লভী, আলুর দম, পোলাও, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি। এত কাজের মধ্যে আমাদের নিজেদের খাওয়া দাওয়ার ভিডিও ক্লিপটাই নিতে ভুলে গেছিলাম। তারপর রাতে মনে পড়লো আমি ভিডিওটাই তো শেষ করিনি। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।